Ready, one two three.
Thank you and welcome.
Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে আমরা তিনজনে মিলে আসন্ন মান, বর্গ, বর্গমূল এগুলো একটু আলোচনা করব। তো প্রথমেই তোমরা বাবা একটা জিনিস দেখবে আগে, যে মনে করো তিন দশমিক উনপঞ্চাশ আছে, একে আমরা তিন দশমিক পঞ্চাশ লিখলে কাছাকাছি হবে না তিন দশমিক চল্লিশ লিখলে এটার কাছাকাছি হবে?
তিন দশমিক পঞ্চাশ।
তিন দশমিক চার নয় মানে উনপঞ্চাশ বলতে পারি, তিন দশমিক উনপঞ্চাশ এটা তিন দশমিক পঞ্চাশের কাছে না তিন দশমিক চল্লিশের কাছে?
তিন দশমিক পঞ্চাশের কাছে।
এবার দশমিকের পরে লাস্টে যদি শূন্য থাকে ওটার দাম নাই, ওটা মিশাই দেওয়া যায়, ঠিক আছে? তাহলে তিন দশমিক উনপঞ্চাশ এর কাছাকাছি হচ্ছে তিন দশমিক পঞ্চাশ, অল্প বেশি হলো, দশমিক শূন্য এক বেশি। আর তিন দশমিক চল্লিশ, উনপঞ্চাশ আর চল্লিশ মানে কি নয় ডিফারেন্স, উনপঞ্চাশ তিন দশমিক উনপঞ্চাশ আর তিন দশমিক চল্লিশ আমি যদি এই ধরনের বিচার করি তাহলে নয় কম বেশি, আর উনপঞ্চাশ আর পঞ্চাশে এক কম বেশি। তো কোনটা কাছে? তিন দশমিক উনপঞ্চাশের কাছে তিন দশমিক পঞ্চাশ না তিন দশমিক উনপঞ্চাশের কাছে তিন দশমিক চল্লিশ?
তিন দশমিক পঞ্চাশ।
তিন দশমিক পঞ্চাশ। এবার লাস্টের শূন্যটা আমরা বাদ দিতে পারি, লাস্টের শূন্যের দশমিকের পরে দাম নাই, তার মানে এটাকে আমরা লিখতে পারি এইটা। তার মানে নয় যদি থাকে, যদি বলে দশমিকের পরে এক ঘর লেখো, দশমিকের পরে এক ঘর লেখো, তাহলে এটাকে আমি দশমিকের পরে এক ঘর মানে চার লিখবো, নয় বাদ দিয়ে এটাকে চারই লিখবো না এটাকে একটু বাড়িয়ে দেবো? যেহেতু দেখতে পাচ্ছি যেহেতু দেখতে পাচ্ছি যে লাস্টে যাকে বাদ দিচ্ছি সে পাঁচের বেশি, সেই জন্য একে এক বাড়িয়ে তারপরে একে বাদ দিব, মানে উনপঞ্চাশকে পঞ্চাশ ধরবো, শূন্যটা লিখবো না।
এটাকে একটু বাড়িয়ে দেব।
তাই এটা হচ্ছে আসন্ন মান। আসন্ন মান মানে কি?
আসন্ন মান মানে কাছাকাছি মান।
কাছাকাছি মান, যেটা আসবে আসবে করছে আসন্ন মান। এবার যদি এরকম থাকতো যে তিন দশমিক, Riyan বাবা একটু দেখো, তিন দশমিক একচল্লিশ, এবার বলছে যে দশমিকের পরে দুটো অঙ্ক আছে তো তুমি একটা লেখো, তাহলে আমি একটা লিখতে গেলে লাস্টে শূন্য বানিয়ে দিব, তিন দশমিক চল্লিশ লিখবো না তিন দশমিক পঞ্চাশ লিখবো? একচল্লিশের কাছে কে আছে? তিন দশমিক চল্লিশ না একচল্লিশের কাছে আছে তিন দশমিক একচল্লিশের কাছে হবে তিন দশমিক পঞ্চাশ, কোনটা এর কাছাকাছি?
তিন দশমিক চল্লিশ।
তিন দশমিক চল্লিশ, এটা লিখবো। এবার শূন্যটা মিশাই দিতে পারি, তাহলে এক ঘর দশমিকের পর যদি এক ঘর পর্যন্ত আসন্ন মান লিখতে বলে তাহলে তিন দশমিক চার হবে। অর্থাৎ যত ঘর পর্যন্ত লিখতে বলবে তার পরেরটা দেখে চেক করব যে পূর্বেরটা আগেরটা এটাই থাকবে না বাড়বে। যদি পরেরটা পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে আগেরটাতে আমরা এক বাড়িয়ে দিব, আর যদি পাঁচের কম থাকে যাকে বাদ দিচ্ছি তাহলে এক বাড়াবো না।
না আমাদের আমাদের
এই হচ্ছে আমাদের আজকের গল্প। ঠিক আছে, এবার তোমরা মোটামুটি জানোই কি আসন্ন মান জানো তো?
হুম
ঠিক আছে, এবার প্রথমে কে বলবে? প্রথমে বলবে Riyan. Riyan বাবা তুমি দেখো, এটা লেখা আছে পূর্ণ সংখ্যাই লেখো, আসন্ন মান না কিন্তু, ভুল করবে না, শুধু পূর্ণ সংখ্যাই লেখো। তিন দশমিক সাত শূন্য এক পাঁচ, এটা পূর্ণ সংখ্যায়। পূর্ণ সংখ্যা কোনটা এটার?
এর পূর্ণ সংখ্যা হচ্ছে তিন।
ভেরি গুড, তিন। দশমিকের আগে হচ্ছে পূর্ণ সংখ্যা, বাকিটা হচ্ছে ভগ্নাংশ। তো এটার পূর্ণ সংখ্যায় যদি মান লিখি কত লিখবো? তিন লিখবো না চার লিখবো?
তিন।
তিন, ভেরি গুড। এটা পূর্ণ সংখ্যায় মান আছে তিন। আর এটা যদি বলতাম পূর্ণ সংখ্যায় আসন্ন মান,
তাই হতো চার।
বাহ ভেরি গুড, কারণ যাকে বাদ দিচ্ছে সেটা পাঁচের বেশি, তাই এটাকে চার করে দিতে হতো, মানে সাঁইত্রিশটা চল্লিশ হয়ে যেত অ্যাকচুয়ালি। তো এটা তিন হলো। এবার Hirash বলবে। Hirash তুমি এখানে চলে আসো, দেখতে দাও ক্যামেরাতে। এখানে বলছে দুই দশমিক স্থান পর্যন্ত মান লেখো, আসন্ন মান না। তাই দশমিকের পরে দুই ঘর পর্যন্ত মান লিখতে বলছে, তাহলে কত লিখবো আমি?
পাঁচ দশমিক চার নয়।
ভেরি গুড, পাঁচ দশমিক চার নয়। এবার যদি বলতো দুই দশমিক পর্যন্ত আসন্ন মান লেখো, তাহলে দুই দশমিক পর্যন্ত লিখতে বলেছে, তো এই লাস্টেরটা বাড়বে কি বাড়বে না আসন্ন মান করলে?
বাড়বে,
বাড়লে আমি কত লিখতাম?
বাড়লে এখানে পাঁচ দশমিক পাঁচ শূন্য।
ভেরি গুড, পাঁচ দশমিক পাঁচ শূন্য। তার মানে যাকে বাদ দিচ্ছি দুই ঘর পর্যন্ত লিখবো, যাকে বাদ দিচ্ছি সেটা পাঁচের বেশি, তাই এক যোগ করে দেবো। এক যোগ করলে এটা দশ হবে, দশ মানে এখানে শূন্য, একটা এখানে আসবে, পাঁচ দশমিক পাঁচ শূন্য হতো দুই দশমিক পর্যন্ত আসন্ন মান। এবার রিয়ানের পালা। বাবা Riyan এদিকে চলে আসো। তুমি দেখো এখানে লেখা আছে পূর্ণ সংখ্যার আসন্ন মানে লেখো, আসন্ন মান কিন্তু পূর্ণ সংখ্যায়। এটার পূর্ণ সংখ্যার আসন্ন মান কত হবে?
এক।
এক হবে। কেন?
তার মধ্যে আর তার মধ্যে জিরো আছে, কিন্তু পাঁচের থেকে বেশি আছে এখানে।
দশমিকের পরে হুম হুম
এখানে আছে নয়, পাঁচ থেকে বেশি, ওই জন্য এখানে ও ওই জন্য এখানে এক বাড়িয়ে দিতে হবে।
এখানে এক বাড়িয়ে দিতে হবে। হুম, এটা বাদ দিতে গেলে আগে এক বাড়িয়ে দিতে হবে, তাহলে এটা হচ্ছে এক। Very good. এবার Hirash বলবে এটার পূর্ণ সংখ্যায় আসন্ন মান কত? ভালো করে চিন্তা করে উত্তর দেবে। পূর্ণ সংখ্যায় আসন্ন মান, পূর্ণ সংখ্যা মানে কি দশমিকের আগেরটা না পরেরটা?
দশমিকের আগেরটা।
তাহলে আসন্ন মান তিনই থাকবে না বাড়বে?
বাড়বে।
কত হবে?
চার,
চার কেন হবে?
কারণ এখানে পাঁচের থেকে বেশি আছে।
পাঁচের থেকে বেশি আছে, তাই এটা হবে চার। অ্যাকচুয়ালি এটা চার মানে চল্লিশ হয়ে যাচ্ছে, আছে সাঁইত্রিশ, করতে হবে চল্লিশ, কারণ তিরিশ করলে এটাকে যদি তিরিশ রাখি আমি তাহলে সাঁইত্রিশের চাইতে অনেক কম, দশমিক বাদ দিয়ে যদি ভাবি। আর যদি চল্লিশ করি তাহলে সাঁইত্রিশের কাছাকাছি হচ্ছে, তাই সাতের পরিবর্তে আমরা এক বাড়িয়ে দেবো এখানে, তারপরে বাকিটা ভগ্নাংশটা বাদ দেবো, এটা পূর্ণ সংখ্যা বানাবো। এবার Riyan বলবে এই যে সংখ্যাটা আছে পাঁচ দশমিক চার নয় আট এক, এটার পূর্ণ সংখ্যায় মান বর্তমানে কত আছে?
পাঁচ,
পাঁচ। আর যদি আসন্ন মান বলি পূর্ণ সংখ্যায় তাহলে কি পাঁচই থাকবে না বাড়বে?
পাঁচই থাকবে।
কেন?
তাহলে যে এখানে পাঁচ থেকে ছোট আছে চার,
বাহ, ভেরি গুড, হয়ে গেছে বাবা। এটা পাঁচ থেকে ছোট আছে তাই এমনিতেই বাদ দিব আমরা, পূর্ণ সংখ্যায় আসন্ন মানে পাঁচ হবে। নেক্সট, এবার Hirash বলবে চিন্তা করে, এক দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিকের পরে একটা ঘর নিতে হবে কিন্তু আসন্ন মানে, তাহলে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান এটার কত উত্তর? ক্যামেরা দেখতে দাও, ক্যামেরা দেখতে পাচ্ছেন বাবা, তুমি এদিকে যাও। হুম,
এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লেখো, তাহলে তিন দশমিক সাত।
ভেরি গুড, তিন দশমিক সাত, কারণ শূন্য আছে তারপরে এটা এমনিতেই বাদ। এবার Riyan বলবে পাঁচ দশমিক চার নয় আট এক, দশমিকের পরে দশমিকের পরে একটা অঙ্ক লিখতে বলেছে, তাহলে এটাকে চারই লিখবো আর এটাকে বাড়াবো,
এটাতে বাড়াবো
কত বাড়াবো?
এক,
এক, তো কত উত্তর হবে?
পাঁচ দশমিক পাঁচ।
ভেরি গুড, পাঁচ দশমিক পাঁচ। এক ঘর লিখতে বলেছে দশমিকের পরে এক, এক স্থান পর্যন্ত,
তাহলে যে তাহলে যে পাঁচ থেকে বড় আছে নয়।
হ্যাঁ সেজন্য। অ্যাকচুয়ালি এটার মানে কি? এটার মানে কি পাঁচ দশমিক পঞ্চাশ?
হুম,
ভেরি গুড, এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ দশমিক পঞ্চাশ, আর এখানে ছিল পাঁচ দশমিক উনপঞ্চাশ, তো আমরা মাত্র পঞ্চাশ আর উনপঞ্চাশ এক বাড়াইছি, ওই জন্য এটা পাঁচ দশমিক পাঁচ হয়ে গেল। এবার নেক্সট এদিকে এদিকে চলো, তাড়াতাড়ি শেষ করতে হবে, গরম পড়েছে। এবার Hirash, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দশমিকের পরে দুইটা ঘর লিখতে বলেছে কিন্তু আসন্ন মান, এটার উত্তর কত হবে? একটু জোরে বলবে।
দশমিক দশমিকের পরে দুটা স্থান আসন্ন মান, তাহলে তিন দশমিক সাত শূন্য।
ভেরি গুড, তিন দশমিক সাত শূন্য, তার কারণ পরে এক আছে তাই বাড়াতে হবে না। এবার Riyan বলবে এটার উত্তর কত হবে? পাঁচ দশমিক চার নয় আট এক, এখানে ভালো করে তাকাও বাবা, এটাতে দুই দশমিক পর্যন্ত আসন্ন মান কত হবে? দুই দশমিক পর্যন্ত আসন্ন মান এটার
পাঁচ দশমিক পাঁচ ডলার।
বাহ, ভেরি গুড। কারণ এই পর্যন্ত লিখতে বলেছে, পরেরটা দেখে চেক করবো আট আছে, পাঁচের বেশি আছে, তাই এখানে এক যোগ করবো। এখানে এক যোগ করলে মানে কি এটা শূন্য হয়ে গেল, দশ হচ্ছে অ্যাকচুয়ালি, এটা শূন্য, একটা এখানে চলে আসছে পাঁচ দশমিক পাঁচ শূন্য, দুই দশমিক পর্যন্ত, তাই দশমিকের পর দুটো অঙ্ক লিখতে হবে পাঁচ দশমিক পাঁচ শূন্য, ভেরি গুড।
আমাদের খাতায় না।
এবার Hirash, তিন দশমিক পর্যন্ত আসন্ন মান, এটার তিন দশমিক পর্যন্ত আসন্ন মান কত?
তিন দশমিক পর্যন্ত আসন্ন মান
দশমিকের পর তিনটা অঙ্ক লেখা যাবে, তাহলে তিনটা অঙ্ক লিখতে গেলে চার নাম্বারটা দিয়ে চেক করব,
চার নম্বরটা পাঁচ আছে,
তাহলে কি হবে, এখানে এক বাড়বে কি বাড়বে না?
বাড়বে।
বাড়বে। তাহলে তিন দশমিক সাত শূন্য কত হবে?
তিন দশমিক সাত শূন্য দুই।
Very good. এবার Riyan, দশমিকের পরে তিনটা অঙ্ক লিখতে বলেছে, বাবা তুমি ওইদিকে যাও, বলে চলে যাও। দশমিকের পরে তিনটা অঙ্ক লিখতে বলেছে, তাহলে এটা উত্তর কত হবে? তিন দশমিক পর্যন্ত আসন্ন মান।
পাঁচ দশমিক পাঁচ ডলার।
না, তিন দশমিক পর্যন্ত লিখতে হবে, তো তিনটা লিখতে বলেছে, তিনটা লিখবে, এটা দিকে চেক করতে হবে।
তিন দশমিক
পাঁচ দশমিক চার নয় আট।
আট কি বাড়বে কি বাড়বে না?
বাড়বে না,
তিন দশমিক মানে তিন নাম্বারটা বাড়বে কি বাড়বে না?
তিন বারের নাম্বারটা বাড়বে না। তারপরে লাস্ট যেটা লাস্টের আছে ওটা ছোট আছে।
গুড। এখানে একাশি আছে, তাই আমরা আশি লিখতে পারি, আশি মানে এটা শূন্য বাদ দিয়ে দিলাম, কিন্তু একাশিকে আমরা নব্বই লিখতে পারি না, অনেক বেশি হয়ে যাবে, তাই এটা হবে পাঁচ দশমিক চার নয় আট, আট বলতে আশি, আর এখানে আছে একাশি, আমি আশি ভাবে শূন্যটাকে বাদ দিলাম, সেজন্য এক আছে পাঁচের কম, সেজন্য বাড়বে না। এবার আমরা চলে যাবো বর্গ এবং বর্গমূলে। তোমরা এদিকে আসো, আমাকে ওইদিকে যেতে দাও। বর্গ Riyan বলবে না Hirash বলে, পাঁচের বর্গ কত? Hirash বলো,
পাঁচের বর্গ হলো পাঁচের বর্গ হলো পঁচিশ।
ভালো করে বলো বেটা, ভয় নেই। বাহ, ভেরি গুড। কেন পাঁচের বর্গ পঁচিশ?
পাঁচের বর্গ মানে পাঁচকে পাঁচকে পাঁচ দিয়েই
গুণ করতে হবে, বাহ ভেরি গুড। এবার Riyan বলবে বাবা এক্স এর বর্গ কত?
এইচ এর বর্গ হচ্ছে H star।
Wow, very good, X square. X square কেন বাবা এক্স এর বর্গ?
তাহলে এইচ এইচ গুণ করলে এইচ স্টার।
বাহ ভেরি গুড। এবার Hirash বলবে নয়ের বর্গমূল কত?
নয়ের বর্গমূল হলো তিন।
নয়ের বর্গমূল তিন, কেন
কারণ বর্গমূল মানে কোন কোন সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটা হয়।
এটা হয়? বাহ ভেরি গুড। তিনে তিনে গুণ করলে নয় হয়, তাই নয়ের বর্গমূল তিন, রুট, বর্গমূলকে রুট বলা হয়। এবার Riyan বলবে এ এর বর্গমূল কত?
এর বর্গমূল হচ্ছে root A,
Wow, very good. এর বর্গমূল হচ্ছে রুট এ। এটা কি চিহ্ন?
রুটের,
রুটের চিহ্ন, ঠিক আছে। এবার Hirash বলবে তিনের বর্গের বর্গ কত? তিনের বর্গর আবার বর্গ।
তিনের বর্গের বর্গ, তিনের বর্গের বর্গ হলো একাশি।
হুম, কিভাবে?
তিনের বর্গ হলো নয় আর নয়ের বর্গ হলো একাশি।
ওয়াও, ভেরি গুড, একাশি। এবার Riyan বলবে ষোলো এর বর্গমূলের আবার বর্গমূল, তাহলে কত হবে?
তাইলে হবে দুই।
কিভাবে হবে বাবা?
কেন যে ষোলোর বর্গমূল হচ্ছে চার, আর চারেরও বর্গমূল হচ্ছে দুই।
হুম, বাহ, ভেরি গুড। এবার Hirash বলবে পাঁচের বর্গের বর্গমূল কত?
পাঁচের বর্গের বর্গমূল হলো পাঁচ,
কেন?
কারণ পাঁচের বর্গ করব, পাঁচের বর্গ হলো পঁচিশ আর পঁচিশের বর্গমূল হলো পাঁচ।
Very good. এবার Hirash Riyan কে যদি বলি যে Riyan X to the power five এর বর্গ কত? X to the power five এর বর্গ।
এর X to the power five এর বর্গ হচ্ছে x to the power ten.
Wow, so nice. কারণ x to the power five R x to the power five গুণ করলেই তো বর্গ বলে, তাহলে x to the power ten. এবার Hirash বলবে, Hirash বলবে এক্স কিউবের বর্গ কত? এক্স কিউবের বর্গ কত?
এক্স কিউবের বর্গ হলো x to the power six
বাহ, very good. A to the power six এর বর্গমূল কত? বর্গমূল কত?
বর্গমূল
A cube.
Very good, A cube. কারণ এ কিউব আর এ কিউব গুণ করলে হয় a to the power six. মাথায় ঢুকলো বেটা? এ কিউব আর এ কিউব যদি গুণ করি তাহলে a to the power six হয়, তাই এ টু the power six এর বর্গমূল হয়, কিন্তু এ টু the power seven হলে বর্গমূল হবে না, কারণ সেভেনকে দুবার করে করতে পারি না। যদি বলি দুইয়ের বর্গমূল কত, এবার Riyan বলবে দুইয়ের বর্গমূল।
দুই এর বর্গমূল হচ্ছে রেট দুই।
গুড, রুট, রুট বলে বাবা, রুট দুই, কারণ দুইয়ের তো বর্গমূল হয় না, তাই রুট দুই লিখে দিতে হবে। এবার হিরাজকে যদি বলি আমি তেরো এর বর্গমূল কত? আচ্ছা, তেরো এর বর্গমূলের বর্গ কত? বর্গমূলের বর্গ কত?
তেরো এর বর্গমূলের বর্গ
কে বলতে পারবে? তেরো এর, Riyan ও বলতে পারে, বলো।
আমি তেরোর বর্গমূলের বর্গ হচ্ছে তেরো।
Wow, so nice. কারণ তেরো এর বর্গমূল, বর্গমূল মানে কমাই দিলাম আবার বর্গ করলাম, তো উপরেই তো ওইখানেই তো উঠলো, তাই তেরো। এবার Hirash বলবে পাঁচের বর্গমূলের বর্গ কত?
পাঁচের বর্গমূলের বর্গ হলো পাঁচ।
পাঁচ। ভেরি গুড, এটা হবে পাঁচ। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাইকে thank you বলে দাও।
Thank you.
Thank you.
Thank you.